আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে এমন একটি বিষয় নিয়ে তুলে ধরতে যাচ্ছি যা শুনলে আপনাদের মন থেকে এমনিতে বেরিয়ে আসবে আলহামদুলিল্লাহ। তার আগে সবাইকে বলছি, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এখন যে তাঁবুগুলো দেখছেন এগুলো ফির তুরস্কের একজন মুসলিম ব্যক্তি ফিলিস্তিনিবাসীদের জন্য 150টি তাঁবু কিনে দিয়েছেন, যার জন্য তার বাড়িটি বিক্রি করতে হয়েছিল। পরবর্তীতে সে বাসা ভাড়া করে সেখানেই থাকে। ফিলিস্তিনবাসীরা তাকে আবু দারদাহ বলে ডাকে, কেননা তিনি তার নাম জানাতে অস্বীকার করেছেন। সুবহানাল্লাহ। আবু দারদাহ রাদিয়াল্লাহু আনহু ছিলেন একজন বিখ্যাত সাহাবী, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 600 খেজুর গাছ সম্বলিত বাগান বিক্রি করে একটি খেজুর গাছ কিনে দিয়েছিলেন এক সাহাবীর বাড়ির দেওয়াল নির্মাণের জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তুরস্কের ওই ভাইটির দান কবুল করে নিন এবং আবু দারদা রাদিয়াল্লাহু আনহার পাশে জান্নাতে তার একটি বাড়ি তৈরি করে দিন এবং দুনিয়াতেও যেন আল্লাহ তাআলা তাকে উত্তম বাড়ি দান করেন। পাশাপাশি আমরা ফিলিস্তিনবাসীদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাদের এই দুরবস্থা কাটিয়ে তাদেরকে সু অবস্থায় ফিরিয়ে দেন এবং তাদের একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়, এই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। কথা হবে আগামী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং পরিবারের সবাই খেয়াল রাখবেন।